নিমদী লঞ্চঘাট থেকে লঞ্চগুলো ছেড়ে যখন নুরায়নপুরের দিকে যায়, অর্থাৎ তেঁতুলিয়া নদী থেকে একটি ছোট নদী, শাখা নদী দিয়ে নুরায়নপুর যায়, তখন এরকম সুন্দর দৃশ্য দেখা যায় হাতের ডান পাশে। আমি যখন ২০১৪ সালে এই ভিডিওটি ধারণ করি তখন ছিল শীতকাল, তাই দেখা যাচ্ছে যে ধান পেকে গেছে, কিছু উঠেছে বা কিছু উঠবে এরকম একটা অবস্থা। তো এই সময় আমি এই ভিডিওটি ধারণ করেছিলাম। এখন বর্ষাকাল, এখনকার সাথে তুলনা করলে হবে না। অর্থাৎ এই ভিডিওটি আজ থেকে প্রায় ১১ বছর আগে আমি আমার আইফোন ১৪ ফোনে ধারণ করেছিলাম। দেখুন ঠিক কতটা সুন্দর যখন লঞ্চগুলো নিমদী থেকে নুরায়নপুরের খালে প্রবেশ করে। এখানে আসলে আসলে আপনার খুব ভালো লাগবে লঞ্চে যখন জার্নি করবেন। আর ভিডিওতে দেখা যাচ্ছে যে লঞ্চের ছায়া পড়েছে। এই দৃশ্যটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও আমার কাছে আরও অনেক পুরনো ভিডিও আছে যেগুলোর বয়স ১০ থেকে ১৫ বছর। আমি আস্তে আস্তে আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো চ্যানেলটি ভালো লাগলে বা সেই ধরনের পুরনো কালাইয়া এবং বাউফলের ভিডিও দেখতে চাইলে আপনারা আমার এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।